বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে আমাদের নামাজ না পড়ার কারণে আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কি বলছেন আমরা দেখব। প্রথমে যদি দেখি পঁচাত্তর নম্বর সূরা কিয়ামা একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত যদি দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি বলছেন, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা ওয়ালাকিন কাযযাবা ওয়া তাওয়াল্লা সুম্মা যাহাবা ইলা আহলিহি ইয়াতামাতা আওলা লাকা ফাআওলা সুম্মা আওলা লাকা ফাআওলা। আল্লাহ বলছেন যে আমাদের যে যারা নামাজ না পড়ার কারণে জাহান্নামে দিবেন, এ সম্পর্কে বলছেন যে যারা বিশ্বাসও স্থাপন করেনি তারা বিশ্বাসও করেনি যে নামাজ পড়লে কি হবে, নামাজ পড়লে কি হবে, আর না পড়লে কি হবে, আর পড়লে কি হবে, এরকম চিন্তা ভাবনা করে নামাজ পড়ে নাই। সে সে সত্য মানে সত্য বলে বিশ্বাসও করে নাই, নামাজও পড়ে নাই, সে মুখ ফেরাই নিত। আজান যদি শুনতো তো নামাজ না পড়ে সে চলে যেত। আর সে তার দাম্ভিকতা অহংকারের জন্য, সে নিজের শরীরের শক্তির জন্য, মানে শরীরে শক্তি আছে, তখন এরকম দাম্ভিকতার জন্য সে নামাজ না পড়ে আত্মীয় স্বজন বা তার নিকট মা বাবা আত্মীয় স্বজনের নিকট বাড়িতে ফিরে চলে যেত। তো নামাজ পড়লে কী হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমার কপালে দুর্ভোগ। আল্লাহ আবারও বলছেন যে আমি আবারও বলছি তোমার কপালে দুর্ভোগ। চারবার বলছেন যে তোমার কপালে দুর্ভোগ এই নামাজ না পড়ার কারণে, অর্থাৎ জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমরা যদি দেখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই পঁচাত্তর নম্বর সূরা এই কিয়ামার ছত্রিশ নম্বর আয়াতে, আয়াহসাবুল ইনসানু আই উতরাকা সুদা। আল্লাহ বলতেছেন যে সে যে নামাজ পড়লো না, মুখ ফিরে চলে গেল, সে কি মনে করে আমি তাকে এমনিতে ছেড়ে দেবো হিসাব ছাড়া? কখনোই না, তাকে অবশ্যই হিসাব দিয়ে হিসাব দিতে হবে নামাজ না পড়ার কারণে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চুয়াত্তর নম্বর সূরা মুদ্দাসসির বিয়াল্লিশ নম্বর আয়াত থেকে যদি দেখি পঁয়তাল্লিশ নম্বর আয়াত পর্যন্ত, মা সালাকাকুম ফি সাকার কাল্লু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে চুয়াত্তর নম্বর সূরা মুদাসসির বিয়াল্লিশ নম্বর আয়াতে থেকে পঁচাত্তর নম্বর পর্যন্ত, যে তারা বলবে যে জাহান্নামে ফেরেশতারা বলবে তোমরা জাহান্নামে এই সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত হলে কেন? তখন বলবে যে আমরা নামাজ পড়তাম না, এই জন্য আমরা জাহান্নামে এই সাকার নামক জাহান জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি, আর অভাবগ্রস্ত এবং কি দরিদ্রদেরকে খাবারও দিতাম না। আর এটা বলবে আমরা এই সমালোচকদের সাথে বসে বসে অন্যের পরে গীবত সমালোচনা করতাম, এই জন্য আমরা সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি। তারা তাদের এই কথাগুলি আযাবের ফেরেশতাদের সাথে কথা বলবে, যারা আযাবের ফেরেশতা নিয়োগ থাকবে, তখন তারাই প্রশ্ন করবে যে কেন তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত করা হলো? তখন তারা এসব কথা বলবে অপরাধীরা। আমরা যদি দেখি বিরাশি নম্বর সূরা ইনফিতার ছয় নম্বরেতে,
ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম।
হে মানুষ, আল্লাহ বলবেন যে হে মানুষ, তোমাদেরকে যে তোমাদের এই যে তোমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আল্লাহ বলছেন যে তোমাদেরকে এত সুন্দর করে সৃষ্টি করলাম, আমাকে তোমরা ভুললা বিভ্রান্ত করলো কে তোমাদেরকে, তোমরা কেন গাফেল রইলে? যে তোমাকে এমন মহামহিম মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করলো কে তোমাদেরকে? যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণ থেকে তোমাদেরকে কে গাফেল করলো? এত বড় তোমরা যাদের গাফিল ছিলা, এখন তোমাদের এই পরিস্থিতির জন্য তো তোমরা নিজেই দায়ী। আমরা যদি দেখি একশো সাত নম্বর সূরা মাউন চার পাঁচ ছয়,
ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন।
এসব নামাজিদের দুর্ভোগ কপালে, যারা তাদের নামাজ সম্বন্ধে বেখবর, এক ওয়াক্ত হলে চার ওয়াক্তের খবর থাকে না বা নামাজ পড়ে না, আর নামাজ পড়ে তাও লোক দেখানোর জন্য, যে মানুষে খারাপ বলবে এই জন্যে, এইসব নামাজ তার কোনো কাজে আসবে না। আমাদেরকে অবশ্যই নামাজের জন্য শক্তভাবে প্রিপারেশন নিতে হবে, যাতে আমরা এই নামাজ কখনো না ছেড়ে দিই। কিন্তু নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে তাকওয়ার জন্য, ভয় ভীতির জন্য এবং কি পরকালে সাফল্যের জন্য। আল্লাহ আমাদেরকে সকলকে যদি নামাজ পড়তে পারি, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি জামাতের সহিত, আল্লাহ আমাদেরকে সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।